তোর আব্বা কইছে বুঝি সিগারেট ধরা নিতে বেটা বেয়াদব হবে, আপনার কি তুমি জানাস?
কি কাকা আনার হুতর মাইছেন গিলে আনার এত বড় সাহস দিছে কোন?
এই তোরা লেদা চুপ গিয়ে কি সিগারেটের কথা কস? তোকে বাপে সিগারেট খাইছি নিয়ে নাই বেটা কস, তোরা এনে সিগারেটের কথা কইতে এসে দে।
আস্তাগফিরুল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি?
আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো নি?
আলহামদুলিল্লাহ আছি।
দোকানে কি আর
এই বই রইছে।
যাও যাও, চাটা খাই বাড়ি চলো, না বেশি আড্ডা দিও না।
আচ্ছা কাকা যাম।
কাকা একটা চা দিয়েন চাই।
জি কাকা বসেন, দিতেছি চা, বসেন। আমাকে চা কোগা উগা না দুগা?
কাকা একগে দেন, চা একগে দিলে হইব।
লন চা কাকা।
কাকা এক প্যাকেট বিস্কুট দিয়েন।
চাচা কি বিস্কুট খাইবেন?
কাকা ডাই কেক এক প্যাকেট দেন।
চাচা লন।
কিরবাতি যায় স্কুলে দিন, যা তাদের বাড়ি যা।
তাই।
রে বন্ধু, আজ তো মাথা মতো ঠিক নেই, তোমার সিগারেট মিগারেট খাইতে মারি না।
হ্যাঁ।
আর
আসলে অনেক এলাকাতে কোন দিয়ে সিগারেট খেতে পারি না, আস্তে করে লই আমরা দেখা যাব।
আসলে দোকান খোলা আছে, চল। কাকা সিগারেট আছে নি?
এই তোরা লেদা চুপ গিয়ে কি সিগারেটের কথা কস? তোকে বাপে সিগারেট খাইছি নিয়ে নাই বেটা কস, তোরা এনে সিগারেটের কথা কইতে এসে দে।
আরে কাকা সিগারেট খামো আন্ডা, আনে এত কথা হঙ্গা টিয়া দিমু আন্ডা খামু আন্ডা, তার নিচে গরম আর সিগারেট দিবেন মালিক দিবেন।
মানে দোকানদার মানুষ এত গরম অনকা।
তোরা তো আসলে বেয়াদব হয়ে গেছ, তোকে বাপ তো আঙ্গুল লগে কি করে কথা আপনি কয় না।
ইয়ো কাকা বেশি কথা কই না, সিগারেট দিবেন মালিক সিগারেট দেন, এমন মাথা মতো ঠিক নেই, তাড়াতাড়ি সিগারেট দেন।
তোরা তো বেয়াদব হলে গেছ রে, কি সিগারেট দিতাম?
বন্ধু কি সিগারেট খাবি? পেছনে ফেটে ও কাকা বেনসন এক পেট দেন।
আচ্ছা দিয়ের খারা বা ওরে লেদা হলো কি সিগারেট খাইতে দেখছি, তারা বেনসন সিগারেট খার বা ওরে তোর বা বেনসন দেখছি না তোর বা জীবনে।
চল চল।
আরে হোলাই নগল বেয়াদব হয়ে গেছে। আগের দিনে মুরব্বীরা দোয়ান আইলো কত সুন্দর করে কথা কইতো, হোলাইনে কি সুন্দর করে কথা হইতো, আর অনকার হোলাইন এত বেয়াদব হয়েছে কইবার মতো না।
কি ও কাকা কিসে ওলা উনি কি কয়?
আরে কাকা কই না হোলা গুণ আস্তা বেয়াদব I cigarette চাই আর কাছে।
কি বেয়াদবি করে কেন? তো কান সবাই দুকে দেন না, তো ঠিক হয়ে যেতে হবে।
আরে কাকা আয় কি কমি কোন গাইডিয়ানে কোনো বিচার করে না, আয় দোকানদার মাস আয় আর কি কমি।
আচ্ছা কাকা এত বাদ দেন, আর এক প্যাকেট সিগারেট দেন।
কি সিগারেট দিতাম কাকা?
কাকা আবুল বি দেন এক প্যাকেট।
আচ্ছা আবুল বি দিয়ে রাখ প্যাকেট, এত সুন্দর বেটা আবুল বি খাইব ঘর। ধরেন
তো কাকা কত হয়েছে আর?
কাকা আপনি মনে হয় চা বিস্কুট এক প্যাকেট খাইছেন আর আবুল বি এক প্যাকেট দিছি। তো হিন্দি 25 টাকা, হিন্দি 20 টাকা, 47 টাকা, রাতে বনকে খাই গেছে লাগে 50 টাকা দিয়ে।
আচ্ছা কাকা লিখি রাখেন।
আরে মেয়ে খারান খারান আনা কনে জানেন মেয়ে টিয়া ডুয়া দেন স্যার আনা চলে যান না বাই বেশি নন গে মেয়ে আপনারা জানেন না এগুলো কারণে দোকানদারি পর্যন্ত করতে পারি না, খালি বাই আর বাই।
এই আসল চাই বেনসন মু বেড়াচ্ছি কি আব্বুর কথা কই বেনসন লই খাইলাম।
আসলে এটা ভালো কথা।
কাকাকে বেনসন দেন সাই।
তুই দেখলো কি সিগারেট খাবি?
আরে কাকা আল্লাহ নত আর আব্বার লাই।
বাদ যা, তোরা তো সিগারেট খায় না, অন্য সিগারেট না খায় জানি দি।
কাকা অন্য সিগারেট না কাকা, আব্বা তো কইছে যে বেনসন খাইবো বুঝেন নি, আমাকে বেনসন দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বাতিজা দিয়ে খারা
ল বন্ধু ধরাই দিছে।
দে তুই ধর।
খারা খারা বাতিজা, তুই কিনলে সিগারেট ধরা নিয়ে না, সিগারেট বলে তোরা পাল্লাই না।
ওই আব্বা কইছে ধরাই নি বেল্লাই।
তোর আব্বা কইছে বুঝি সিগারেট ধরা নিতে বেটা বেয়া যাবে, আপনার কি তুমি জানাস নি?
ওরে কি রে মেয়ে তোরে মারছে মেয়ের এত বড় সাবাস, তোর বাপের কাছে যা মার, চল তোর বাপের।
আব্বুরে আনি আজ মিয়ারে মার গেলাম।
হয় আর চল।
আচ্ছা
যা যা তোর কোন আব্বা আছে লইয়া যা, দে মু আইও যা লইয়া।
আমরা যে সাইলমইও দেখেন আমনে। হ্যাঁ আইয়েন।
কি কষ্ট করে দোকানদার মারছে, এত বড় সাহস দোকানদার রাইতে খাইছেন।
মিয়ারে ওকে সুপার দিছে।
যাই মেরা চাইলু মার। কি কাকা আর হুতর মারছেন কিনলে আর এত বড় সাহস দিছে কোনে?
কারণ কারণ আমরা শান্ত না, এত গরম আর কেন কথা শোনেন আগে।
না না শান্ত হবার কোনো দরকার না, না আর হুতরে কিনলে মারলেন, আর হুতরে আয় কোনো সময় মারেন, আনে কিনলে মারছেন আর হুতরে। হ্যাঁ
আরে কাকা শোনা, আনে গরম হয় না তো, আনে গরম হয় কি আনে কথাটা শোনেন আমার, আপনার হতে কি চিয়ে না কথা শুনে যান।
আচ্ছা ঠিক আছে, আমি কি হবেন কোন?
আব্বা এত কিছু উনি লাভ আসেনি, হিগার মারলো কি লেগে জিজ্ঞান।
আচ্ছা খারাপ তুই শান্ত, আমি কথা শুনিল কি কয় মিয়া?
কাকা আপনার হতে আমার কাছে ওকে সিগারেট চাইছিল, আমি সিগারেট দিতে মানা করছি, আপনার কথা কইছে তারপর আমি সিগারেট দিছি, হাতে সিগারেট দিকে ইয়ে না আর সামনে ধরা লাইছে, ইয়ে লাই হাতের সোবা ঢুকা দিছি।
কি কোন কাকা এত কিছু আপনার সামনে সিগারেট ধরাইছে, আনে এগিয়ে গেলে আর দোষ করতেন হারাম দাদা, তুই কোনো কাহিনী সিগারেট ধরা যা যা ভাই যা তোকে ভাই তাহলে খবর করুন যা। আসলে কাকা আমি বুঝতে পারিনি বুঝছেন, হেতে আর ভাই যে কয় কি আন্নে বলে হেতে আমনে আমনে মারছেন, ইয়ে বলে আয় আনে লয় গরম হয়ে গেছে কাকা, আপনি কিছু মনে করিয়েন না।
আপনি সিগারেট খান ঠিক আছে, আপনার আপনার হুতরে আড়াইছেন কি আপনার নিজে নিতে নারেন না, হাতের আজ হাটার কাইলে হাটার না হয়তো দিন কি আইতে আইতে হাতে কইব এটা কি জিনিস আমিও খাইছে আর আব্বা কি লেখায়। আপনারা গার্ডিয়ান যতদিন ভালো হইতেন না হোলাইনও এতদিন ভালো হইতো না।
কাকা আনে কথা তো ঠিক কইছেন, I cigarette খায় হুতরে ন হরান উচিত আছিল, আর নিজে I cigarette নিলে আর হতে হয়তো এরকম করতো না। কাকা আর মাফ করে দিন, সামনে তো এসব অন্যায় কাজ আর হইতো না, নিজেও সিগারেট খাইতাম না আর হুতেরও খাইতাম দিতাম না।
আপনি সচেতন হইলে আপনার হুতো সচেতন হবে, সামনের দিকে আর ফোলাফাইন হিসেবে নষ্ট হইতো না, ভবিষ্যতে ফোলাফাইন ভালো অবস্থায় যাইতে পারবো।
আচ্ছা ঠিক আছে কাকা, যাই, আসসালামু আলাইকুম।
হে আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।